গ্রুপ পর্বের শেষ ম্যাচ, আইপিএলের গ্রুপ পর্বের শেষ ম্যাচে চেন্নাই মুখোমুখি হতে যাচ্ছে আরসিবির। দুই দলের জন্যই ম্যাচটা গুরুত্বপূর্ণ কোয়ালিফাইয়ে যাওয়ার জন্য, এটা সবাই জানেন। সারা বিশ্বের মানুষ কিন্তু আজকের ম্যাচটার দিকে চোখ রাখবে, কোহলি বনাম ধোনির ব্যাপার স্যাপার। কিন্তু এখানে আরসিবির থেকে চেন্নাই এগিয়ে আছে রান রেটে, যদিও চেন্নাই চোদ্দো পয়েন্ট নিয়ে এগিয়ে আছে, কিন্তু আরসিবি বারো পয়েন্ট নিয়ে এগিয়ে আছে। তারপরেও ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ সেটা বলবো। কারণ হচ্ছে আজকের ম্যাচে যদি আরসিবি হ্যাঁ চেন্নাইকে আঠারো রানের ব্যবধানে হারাইতে পারে, তাহলে আরসিবি কোয়ালিফাই করে যাবে। আঠারো রানের নিচে যদি চেন্নাই জিতে যায় তাহলে কিন্তু চেন্নাই কোয়ালিফাই করবে। পরিসংখ্যানটা এমন সিম্পল। এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টস ভাগ্য, কারণ টসে জিতে যদি আরসিবি বড় ধরনের রান তারা করে, মানে দিয়ে দেয়, টার্গেট দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু চেন্নাইয়ের অবস্থা ভাই খারাপ আছে। আমরা ইতিমধ্যেই দেখে ফেলছি চেন্নাইয়ের bowling line up bowling line up এমন একটা বেহাল দশা যেখানে তারা প্রতি ম্যাচেই রান কনসিডার করে যাচ্ছে। মুস্তাফিজ পাথিরানা বাদ দিয়ে যখনই মুস্তাফিজ পাথিরানা চলে আসছে, চেন্নাইয়ের বোলিং লাইন আপে কিন্তু একদম বেহাল দশা ভাইয়া, পুরা মানে যা ইচ্ছা তাই একটা অবস্থা। একটু ডিজে ব্রাভো সাক্ষাৎকারে দেখলাম, ডিজে ব্রাভো ওখানে স্পষ্ট ভাষায় বলছে যে আজকের এই কোয়ালিফাই ম্যাচটার জন্য মুস্তাফিজকে আমাদের খুব দরকার ছিল। মুস্তাফিজ যে ফর্মে ছিল, মুস্তাফিজ যদি আজকের ম্যাচটাতে থাকতো তাহলে আজকে নিশ্চিত আমাদের খুব ভালো হতো। কারণ এখানে একটা ব্যাপার আছে, রান রেটের ব্যাপার। আর মুস্তাফিজ মানে হচ্ছে রান আটকা ডট ডট রাজা, মানে ডট বলের রাজা যে, মানে মুস্তাফিজ মানেই হচ্ছে কি ডট বলের রাজা, এবং মুস্তাফিজ মানে হচ্ছে রান রেট কমায় দেওয়া। এই কারণে ডিজে ব্রাভো তার সাক্ষাৎকারে বলতেছিল যে মুস্তাফিজকে আজকে আমাদের খুবই দরকার ছিল। আর আমার মনে হয় চেন্নাই টিম ম্যানেজমেন্ট পুরাই আজকে মুস্তাফিজের দিকে তাকিয়ে থাকতো যদি মুস্তাফিজ থাকতো। যাই হোক, মুস্তাফিজ নাই, তারপর চেন্নাইয়ের দিকে শুভকামনা থাকবে, চেন্নাই যেন তাদের সেরা খেলাটা খেলে কোয়ালিফাই করতে পারে। আর সেই সাথে Virat kohli র জন্য শুভকামনা, আরসিবি যদি পারে খেলতে। এখানে আরসিবির ভাই আসলে বলা যায় পুরা ভাগ্য কপাল খারাপ, কপাল পুরাই খারাপ আরসিবির, এই কারণেই যে বিরাট ছাড়া আরসিবির কোনো ব্যাটসম্যানই খেলতে পারলো না। ওয়েলজাক একটু খেললো, আশা জাগাইলো যে ওয়েলজাক মনে হয় ভালো করবে, কিন্তু না, ওয়েলজাকও ভালো করতে পারলো না। কারণ কি, এই একটা ম্যাচ ভালো খেলছে, মানে ঝড়ে বক পড়ার মতো খেলছে, পরে সবগুলাই সেম, ম্যাক্সওয়েল সেম, ডুপ্লেক্সিও সেম। তো তারপরেও বলা যায় না শেষ ম্যাচ ভালো মানে করতেই পারে তারা, কারণ আঠারোটা রান, তিনটা বলের খেলা, তিনটা ছয় মারবে, রান রেট কিন্তু সমান হয়ে যাবে। যদি ম্যাচ আরসিবি জিতে যায় তাহলে আরসিবিকে আঠারো রানের বেশি জিততে হবে, আর যদি চেন্নাইকে মানে যাইতে হয় কোয়ালিফায়ারে তাহলে আঠারো রানের কম রানে হারতে হবে। আজকাল কোয়ালিফাই মানে যদি কেউ কোয়ালিফাই করতে চায় চতুর্থ দল হিসাবে, তাহলে কিন্তু এই কন এই সমীকরণটা নিয়েই আজকের আইপিএল এর গ্রুপ পর্বে চেন্নাই এবং আরসিবি মুখোমুখি হতে যাচ্ছে। সো রানআউটে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।